আপনার আছে। শুরুতে মহান রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। দীর্ঘদিন যাবৎ এই রাউজানে কোনো ফুল আমরা দেখেছি, কাপড় ব্যবসায়ী সমিতি এবং বিভিন্ন দোকানদাররা মিলিত হয়ে তারা সংগঠন করে যেন তাদের ব্যবসায়ী যে সমস্যাগুলো আছে এগুলা সমাধান করার লক্ষ্যে এই সংগঠনগুলো করা হয়। আপনারাও যারা এখানে উপস্থিত হয়েছেন, যে যার যার মতো বিভিন্ন জায়গায় আপনারা বড় বড় সওদাগর, আপনাদের একটা সম্মান রয়েছে প্রত্যেকটি জায়গায়, এবং এই সংগঠন করার লক্ষ্যে আপনারা যারা একমত পোষণ করেছেন তাদের একটি নামের তালিকা এখানে আছে, প্রায় বাষট্টি জনের একটি নামের তালিকা। এই নামের নামের যে তালিকা, এখানে সবার সম্মতি আছে আমি আশা করি, হয়তোবা কাজের ব্যস্ততার কারণে আজকে আসতে পারেনি। এখন দেখা গেল আমার অনেক সমস্যা থাকতে পারে, এটা আমি এখানে আর বলবো না, কারণ আজকে এটা অভিযোগের কোনো মিটিং নয়, এটি হচ্ছে একটি কমিটি, পূর্ণাঙ্গ একটি কমিটি করার জন্য একটি মিটিং ডাকা হয়েছে। ভাই বলল যে আগে একবার মিটিং রেখেছিলেন, একশো জন হয়েছিল, আজকে দেখা যাচ্ছে প্রায় বিশ বা তিরিশ জন হবে। এখন দেখা যাচ্ছে আপনাদের মধ্যে খুব দূরত্বটা বেড়ে গেল। আমি আশা রাখবো, আমি আসলে এই এভাবে আপনাদের অগোছালো কথাবার্তা এবং একে অপরের প্রতি নিন্দা, একে অপরের প্রতি হিংসা, এটা আমি খুবই আশা করি নাই। তারপরেও দেখে সামনাসামনি একটি দেখতে পেলাম। তারপরেও আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আল্লাহর ওয়াস্তে একজনের প্রতি আরেকজনের হিংসা রাখবেন না। সৃষ্টিকর্তা যার যতটুকু রিজিক দিয়েছেন আপনারা ততটুকুই পাবেন, এর বাইরে আপনারা মাথা ফাটাই ফেললেও পাবেন না। এখন আজকে যে কমিটিটি গঠন করা হবে, আমার ভাই বললে একটি উপকমিটি করে দেওয়ার জন্য, ওনার যে বক্তব্য, উপকমিটি আপনারা করতে করতে আজকে একটি বছর পার করে ফেললেন। আমার কথা হচ্ছে এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে আশা করি ইয়াকুব ভাই অনেককে ফোন করছিলেন, সবাই কিন্তু উপস্থিত নেই। তার মধ্যেও আপনারা যারা আছেন এখানে।